যে মাছ ভাজা খাবো সেই মাছ ভাজার আয়োজন করা হচ্ছে। আর এই হচ্ছে, ও কখন ভাজা হবে এইগুলো। সবাই মিলে এখানে বসে মুড়ি, একদম চপ, গরম গরম চা, এবং তারপরে যদি চালু হয়ে যাবে বারবিকিউ। হ্যাঁ, এখন ঘড়িতে বাজে হচ্ছে এই আটটা পনেরো, ঠিক আছে? আর আমরা খাচ্ছি খেজুরের রস। ভাত দিয়েছে তো, ভাত, ডাল, আলু ভাজা, এটা একটা আলু সবজি, চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে ভোলা মাছ ভাজা ফ্রাই, আর এটা পমপ্লেট, এরপরে হবে চাটনি, পাঁপড়।
ভাত দিয়ে, হুম, ভাত, আলু ভাজা, আলু সবজি, হ্যাঁ ওটা চিংড়ি মালাইকারি, ভোলা মাছ ফ্রাই, আর হচ্ছে তোমার পমফ্রেট ফ্রাই।
আসলে এইখানকার অ্যাটমসফিয়ার আপনাকে মুগ্ধ করবেই করবে।
আগের পর্বে আপনারা দেখেছেন কলকাতা থেকে একটা গাড়ি ভাড়া করে আমরা প্রায় আটজন চলে গিয়েছিলাম উড়িষ্যার একটি নির্জন সমুদ্র সৈকত টোরেন্টো বিচ ক্যাম্পে। টোরেন্টো বিচ ক্যাম্প বা পরিখি সি বিচে আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে সবার প্রথমে আপনাদের আসতে হবে বালাসোর রেলওয়ে স্টেশন। সেখান থেকেই একটা গাড়ি ভাড়া করে আপনারা চলে আসতে পারেন এই টোরেন্টো বিচ ক্যাম্প বা পরিখি সি বিচে। টোরেন্টো বিচ ক্যাম্পে খাওয়া দাওয়া, আহা সে কি বলবো, এক কথায় অতুলনীয়। ক্যাম্পের একটা বাইকে করে চষে বেরিয়েছিলাম ঝাউবনের আনাচে কানাচে। রাতের বেলা এই ক্যাম্প আরও মোহময়ী রূপ ধারণ করে। তাহলে এই ভিডিওটা একেবারে শুরু থেকে শুরু করা যাক।
এইটা হচ্ছে আমাদের রুম, দেখে নিন, বহুত বড় বিছানা, এখানে চারজন আরামসে ঘুমাতে পারবে, অনেকটা বড় বিছানা, এসি আছে, আর এদিকে আছে হচ্ছে বেসিন, আর এটা হচ্ছে টয়লেট। বাহ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন আছে, শাওয়ার আছে, গিজার আছে, ভালোই। আর এখানে একটা আয়না দেখতে পাচ্ছি আমি। তো এরকম আমাদের দুখানা রুম দিয়ে দিয়েছে। এই আমরা আটজন আছি, তো আটজনের জন্য এই দুটো রুম সাফিসিয়েন্ট আমাদের, ঠিক আছে? তো ওপরে সিলিং ফ্যানও আছে, এই দেখুন একটা ফ্যান আছে, তো এসিও আছে, ফ্যানও আছে। আপনারা যারা গরমকালে আসবেন কোনো অসুবিধা হবে আপনাদের, এসি হাওয়া খাবেন। আর সামনেই তো সমুদ্র, সেটা নিয়ে যাবো আপনাদের। আগে এটা পুরো ক্যাম্পটা ঘুরিয়ে দেখাবো আপনাদের, তারপরে সমুদ্রের সামনে নিয়ে যাবো। Thank you. এই এতক্ষণ জার্নি করে এসে এই যে এই জিনিসটা যে হাতে পেলাম না, আহ অনেক রিসর্টে আছে যেখানে কিনা শাঁসওয়ালা ডাব দেবে, কিন্তু এখানে একদম কচি ডাব, ঠিক আছে, যেটা আমরা আর কি দোকানে গিয়ে বলি দাদা কচি ডাব দিন, কচি ডাব দিন, ঠিক আছে, ঠিক সেরকমই কিন্তু পাবেন। আর এটা খেয়ে না একদম পুরো ভেতরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই হচ্ছে মজা। দোলনা আছে, দোলনা একদম দোল খেতে খেতে হুম কচি ডাব।
ডাব খাও, কচি ডাব। খুব সুন্দর শান্তশিষ্ট পরিবেশ।
হুম
যারা ভিড় এড়াতে
হুম
পছন্দ করেন এবং নিরিবিলি যারা পছন্দ করেন তারা এই রিসর্টে আসতে পারেন, Torento Beach Resort.
হুম আর এইগুলো কি, এই জিনিসগুলো, এই ছোটো ছোটো জিনিসগুলো কি বলতে পারবে?
এটা হচ্ছে তোমার সবেদা গাছ, আপনারা হয়তো দেখেছেন।
এটা সবেদা, তাই নাকি?
হ্যাঁ, গাছে সবেদা হয়ে রয়েছে।
বাহ, এই দেখুন সবেদা।
হ্যাঁ, আপনারা সবাই জানেন সবেদা গাছে পাকে না, পারলেই ঘরে রেখে দিলে সবেদা পাকবে।
তাই সবেদা গাছে পাকে না?
হ্যাঁ, না, সহজে পাকে না সবেদা।
পেয়েছো ডাব? পেয়েছো?
খুব সুন্দর। হ্যাঁ, ডাবটা পেয়েছি, ডাবটা খেলাম সকালবেলা।
হুম মামা।
হ্যাঁ, শুরুতেই welcome drinks দিয়ে শুরু হলো, এরপরে মাছ ভাজা বা আদার্স অনেক কিছু খাবার আছে। সুন্দর গাছপালা ঘেরা পরিবেশ, সামনে সমুদ্র আছে।
আচ্ছা, এটা হচ্ছে ভোলা মাছ, চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ আছে। এখন সব ছাড়ানো হচ্ছে বটিতে, দেখে নিন। যে মাছ ভাজা খাবো সেই মাছ ভাজার আয়োজন করা হচ্ছে। আর এই হচ্ছে, ও কখন ভাজা হবে এইগুলো, এই দেখুন আমাদের দুপুরবেলা আমাদের জন্য খাবার টাবারও রেডি হবে। আর এই হচ্ছে আমাদের মাছ ভাজার পুরো একদম ইন্তজাম করে রেডি আছে একদম।
রেডি আছে, তরকারি হবে, রেডি আছে, বয়েল ফয়েল রেডি আছে, তরকারি পুরো পারফেক্ট ছাড়বে।
ও এরপরে পমফ্রেট ছাড়বে, ঠিক আছে ছাড়বে।
চিংড়িতে কি দিয়েছো?
এই হচ্ছে চিংড়ি ভাজা,
মশলা মাখিয়েছো? মশলা বেশি মাখিও না।
এই পরে হচ্ছে পমফ্রেট ছাড়বে। না ছাড়ো, এই সাবাস,
দেখুন
আহা আহা, ও ও ক্যাম্পে ঢোকার সঙ্গে সঙ্গে যদি এরকম মাছ ভাজা পেয়ে যায় কেউ, আর কেউ ছাড়ে, দেখেই লোভ লাগছে। চলুন, আপনারা যখন এখানে আসবেন, আমি তো বলেই দিয়েছিলাম যে এখানে আসা মানে ঝাউবন, খাওয়া দাওয়া, নির্জন সমুদ্র সৈকত, ঠিক আছে? তো সমুদ্র সৈকতটা দেখাবো, ঝাউবনটা দেখাবো, আগে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, কারণ অনেক দূর থেকে এসেছি তো, প্রচুর খিদে পেয়েছে। না না না, আমি চালাবো, আমি চালাবো, আপনি না।
আমি সমুদ্রে দিয়েছি
চলুন, এখানে একটা বাইক পেয়ে গেছি, এবারে বাইক নিয়ে যাবো হচ্ছে পুরো জঙ্গলের ভেতরে।
বাইকটা চষে চ করবো।
হ্যাঁ ধর,
মাঝখানে বলবো, অনেক লাস্টে বলবো, লাস্টে বলবো।
নো গালাগালি।
আমি একদম দায়িত্ব নিয়ে নিয়েছি শুভজিৎ দের পরে বাইকটাকে আমরা চষে চ করবো সমুদ্রে গাও। একটু ওটা পারবি তো? পারবে পারবে পারবে, চিন্তা করবে না, পারবে।
চিন্তা করবেন না, পারবে। এই যে দেখুন স্টার্ট করে দিয়েছে, দে শুভজিৎ, আমি হচ্ছি নে তুষার,
পারবে, সব পারবে। এটাই হলো এনজয়।
এটাই হলো এনজয়। আসলে পরে এই ছোটো ছোটো জিনিসগুলো আপনাদেরকে ভালো এন্টারটেন করবে, দেখবেন। যদি পারেন এই রিসোর্টে থাকার চেষ্টা করবেন। নাম্বার অবশ্যই স্ক্রিন বক্সে বা ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে পেয়ে যাবেন।
একদম ঝাউবন, ঝাউবনের মধ্যে দিয়ে চলছি আমরা এখন।
সত্যি পরিবেশটা ভালো, তার কারণ কি দেখুন দীঘা পুরী তো আমরা গেছি সবাই জানি, আগেকার দীঘা সেখানে নেই, কিন্তু এই পরিবেশটা দেখুন, এই যে আমি ব্যাক ক্যামেরাও দেখাচ্ছি, এই যে
আমাদের শুভজিৎ এখন রাইডার করছে একদম ঝাউবনের এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক।
ক্যামেরা ঘোরানো যাচ্ছে না, চারদিকে গাছ তো কাণ্ড এত গ্যাপ থাকতে এদিকে ঢুকেছে।
তো ঝাউবনের ভেতরে একদম পুরো জিও জিও
জিয়া জিয়া টাকা,
জিও।
চল দেখো।
আসুন আসুন, এটাকে নিয়ে আসুন, মজা পাবেন।
কোথায় ওরা, কোথায় গেল?
ওই যাচ্ছে কি রে মা, বন্ধ হয়ে গেছে, সোজা চ নামলো।
ওদিকে ওদিকে, এদিকে এদিকে।
হ্যাঁ
দেখে নিলেন কিরম ভাবে বাইকে করে আমরা ঝাউবনের একদম ভেতর দিয়ে আসলাম। আর আমার সামনেই হচ্ছে এই বিস্তার সমুদ্র সৈকত,
সঙ্গে বনানী
সঙ্গে বনানী। হ্যাঁ, এটা একটা অ্যাডেড আমাদের পাওনা।
আর সুন্দর অ্যাটমসফিয়ার, নিরিলি নিরিলি স্থান।
হ্যাঁ,
যারা শহর বা গ্রামকেন্দ্রিক বিভিন্ন প্রফেশনের গুরুত্বপূর্ণ প্রফেশনে যুক্ত আছেন, সরকারি অথবা বেসরকারি, তাদের নিশ্চিন্তায়নের জন্য এ স্থান অতি অপূর্ব, মনবিদায় মনোরঞ্জকর মনোরঞ্জনকর। এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা পরিদর্শন করে আমার এই কথাটা কর্ণগোচর করেছেন, সেই সব সুশিক্ষিত মানুষের কাছে আমাদের বক্তব্য, আসলে এইখানকার অ্যাটমসফিয়ার আপনাকে মুগ্ধ করবেই করবে।
এটা কিন্তু একদম মানে খাঁটি কথা যেটা কাকু বললেন। আর আমরা এবার নামবো হচ্ছে বিচের দিকে। এই হচ্ছে বিচ, দেখে নিন। চলো,
লাল কাঁকড়া আছে ভর্তি,
সব ভর্তি লাল কাঁকড়া এখানে।
প্রচুর। দেখ ওইখানে একদম পুরো।
এখানে লাল কাঁকড়া দেখে যান, ভর্তি লাল কাঁকড়া। তুষার কাকা, লাল কাঁকড়া তো ভর্তি।
হ্যাঁ প্রচুর দেখলাম তো।
ওই যে দূরে দেখা যাচ্ছে, সব বের হয়ে আছে। যখনই সামনে যাবো তখনই গর্তের মধ্যে ঢুকে যাবে। ভর্তি লাল কাঁকড়া। ঠিক আছে, দেখাচ্ছি আপনাদের, দেখুন। একটুখানি তাড়াতাড়ি যেতে হবে, ওরা আর কি বুঝে যায়, তখনই গর্তের মধ্যে ঢুকে যায়। Let's go start. এই দেখুন, পুরো লাল কাঁকড়ায় ভর্তি একদম। ইয়ে, একটা পালাচ্ছে, এই ঢুকে গেল গর্তের মধ্যে। বলুন, এনজয়। সমুদ্র সৈকত থেকে ঘুরে এসে আমরা আবার বসে পড়েছি হচ্ছে লাঞ্চে, ঠিক আছে। এখন ঘড়িতে কিন্তু চারটে বেজে গেছে, কারণ আমাদের সমুদ্র সৈকত থেকে ঘুরতে আসতে অনেকটা সময় লেগেছে। জায়গাটা তো দারুণ না, মানে এই এত মানে প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা, আমরা ছাড়া আর কেউ নেই এখানে। তো এইসব জায়গা ছেড়ে সচরাচর উঠে আসতে ইচ্ছে করে না, কিন্তু লাঞ্চের সময় হয়ে গেছে, কী করবো, আসতেই হবে। আর আমার এই লাঞ্চে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু খেতে শুরু করে দিয়েছি, কারণ জানেন এই এতগুলো পদ দেখে না আমি লোভ সামলাতে পারিনি, সিরিয়াসলি বলছি। তাই জন্য কি কি দিয়েছে সেটা তো আমি আপনাদের একটু আগে দেখালামই, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এই পমফ্লেটটা দেখছেন, আমি পমফ্লেটটা এখান থেকে ভেঙে একটুখানি খেয়েছি, কারণ আমি লোভ সামলাতে পারিনি। মানে এরকম ঝাল দিয়েছে আর এরকম টেক্সচার হয়েছে পমফ্লেটের। তো আমি আর একবার টেস্ট করে আমি আপনাদের জানাচ্ছি যে এই পমফ্লেটের এই স্বাদটা কীরকম হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু পমফ্লেট ঝোল আমি অলরেডি খেয়ে নিয়েছি এখানে। ওখানে যে স্বাদটা আর যে মশলাটা আছে না, এই পমফ্লেটে পুরো রন্ধে রন্ধে ঢুকে গেছে, মানে দুর্দান্ত। আর এই যে ডাল, এই ডাল আমি টেস্ট করেছিলাম, আমি খেয়েছিলাম একটু আগে, মুগ ডাল দিয়েছে ওনারা। মুগ ডালের সঙ্গে যদি আপনারা এই ভাজাটা আছে না, এটা হচ্ছে কিন্তু ক্রিস্পি করেছে আলু ভাজাটা, এই ভাজাটা দিয়ে যদি আপনারা খান, আর হচ্ছে এই আলুর তরকারি, এই সবজি, ঠিক আছে। এখানে অল্প পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজের সঙ্গে বোধহয় এখানে পোস্ত দিয়েছে, পোস্ত বাটা করে এই পুরো তরকারিটা তৈরি করেছে। অসাধারণ হচ্ছে, অসাধারণ। হুম ভাই, বাঙালি এদেশেও তারপরে যদি আমার পোস্ত পেয়ে যাই তাহলে আর কোনো কথাই নেই, ঠিক আছে। তো এটা আমি আপনাদের টেস্ট করে দেখালাম। এটা হচ্ছে পমফ্লেটের ঝোল করেছে বা পমফ্লেটের ঝাল যাই বলুন না কেন আপনারা। আর এটা হচ্ছে ভোলা মাছ ফ্রাই। দেখতে মানে বুঝতেই পেরে গেছেন স্ট্রাকচার দেখে, আমি খেয়ে নিয়েছি, বললাম এত খাবার দেখে আমি লোভ সামলাতে পারিনি, ঠিক আছে। তো আমি এটা টেস্ট করে দেখেছি, যখন আমরা প্রথম এসেছিলাম তখনও কিন্তু ওই ভোলা ফ্রাইটাই আমাদের দিয়েছিল। আর এটা কিন্তু সব আজকের মাছ, মানে আজকেই কেনা হয়েছে এই মাছগুলো, তাই জন্য কিন্তু এত ফ্রেশ এবং খেতে এত সুস্বাদু লাগছে, অসাধারণ ভাই। আর এটা হচ্ছে পমফ্লেট। আমি দেখতে পাচ্ছি যে মানে এখানকার লোকেদের, মানে যে উড়িষ্যার যে লোকেদের খাবার দাবার এবং এদের খাবারের যে হাত দুর্দান্ত। এত বড় ফ্রাই দিয়েছে এবং ফ্রাইটা দেখুন, মানে মনে হবে না যে কোনো জায়গায় যে কাঁচা রয়ে গেছে বা মশলা ঢোকেনি, মানে দুর্দান্ত ফ্রাই করেছে। আমি এটাও কিন্তু খাওয়া হয়ে গেছে আমার, এটা আমি খেতে আবার আমি আমি আপনাদের বলছি কীরকম খেতে।
এই এতগুলো জিনিস তো আমি খেতে পারবো না একা, প্রচুর খাবার দিয়েছে এখানে। আর এটা হচ্ছে আমার ফেভারিট মালাইকারি, চিংড়ির মালাইকারি, ঠিক আছে। এটা যে ঝোলটা আছে, চিংড়ি মাছ আমি অলরেডি ভাজা খেয়ে নিয়েছি এখানে, দারুণ করেছে। চিংড়ি মাছের মালাইকারির যে যে ঝোলটা আছে সেটা আপনি আমি আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। ভাতের সঙ্গে একটুখানি মিশালাম, একটু নিজে খেয়ে দেখি, মানে ভাত ছাড়া। এটা কিন্তু আমি টেস্ট করিনি ভাই, আমি আগেও বলেছি এখনও বলছি, চিংড়ি নাম্বার ওয়ান, ঠিক আছে। চিংড়ির ওপরে কেউ যেতে পারবেন, অন্তত আমার চিংড়ি বেস্ট লাগে এবং মালাইকারিটা অসাধারণ হচ্ছে, অসাধারণ। হুম, ফাটাফাটি। এছাড়া আমাদের এখানে স্যালাড দিয়েছে, পাঁপড় দিয়েছে আর দই দিয়েছে। এই হচ্ছে আমাদের লাঞ্চের আয়োজন। আমি ডেসক্রিপশানে একদম ডিটেলসে লিখে দেবো যে আপনাদের প্যাকেজের মধ্যে কী কী থাকবে। আমরা কটেজে আছি, তাই জন্য পার পার্সন পার হেড আঠেরোশো টাকা খাওয়া দাওয়া নিয়ে। আপনারা যদি টেন্টে থাকেন তাহলে তেরোশো নেবে, ঠিক আছে। আমি ডেসক্রিপশানে সম্পূর্ণভাবে বিবরণ দিয়ে দেবো যে আপনারা কী কী খাবার পেতে পারেন আপনাদের প্যাকেজের সঙ্গে। খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বলছি খাবার দাবার কীরকম লাগছে তোমাদের?
দারুণ দারুণ, প্রচুর ভালো।
দারুণ বলছো নাকি ক্যামেরার সামনে আছে বলছে দারুণ বলছো? ভালো আছে, প্রতিটা জিনিস ভালো আছে নাকি?
যে খাবারটা এতটা খাবার আমাদের গ্রহণযোগ্য নয়, কিন্তু এনাদের আতিথেয়তায় মুগ্ধ একাধিক পদের মাছ, পমফ্রেট, গলদা চিংড়ি, ভোলা মাছ, তার সঙ্গে আলু পোস্ত, যা বাঙালি তথা বঙ্গদেশ সারা বিশ্ব তথা ভারতের ফেভারিট খাবার হচ্ছে আলু পোস্ত।
হুম হুম
সেই আলু পোস্তও কিন্তু আমাদের প্লেটে হাজির ছিল। আর আলু ফ্রাই অর্থাৎ পটেটো চিপস আমরা যাকে বলে বলে থাকি, এটা পটেটো চিপসের রানী বলা হয় একে।
হুম তো আপনারা শুনে নিলেন। দেখুন, মানে আমি কিন্তু আগেও বলেছি এখনও বলছি, আমি বাড়িও বলি না কমিয়েও বলি না, যেটা সেটাই বলি, ঠিক আছে। সবাই কিন্তু বললো, আমি বললাম যে কোয়ান্টিটি এত বেশি দিয়েছে খাওয়া যাচ্ছে না। আর এখানকার যে স্বাদ, খাবারের স্বাদ সত্যি শুধু এইখানে বলে না, আমি বাগদাতে গেছি, আমি দুবলাগাড়িতে গেছি, আমি এখানে আসলাম, প্রত্যেকটা ক্যাম্পের কিন্তু খাবার দাবার অসম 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 অসম।
নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে, আরও একবার আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আর এই Torento Beach Resort সেজে উঠেছে একদম পুরো আলোর নানান আঙিনায়। আর সামনেই মানে এই যে এই শীতের যেই মরশুমটা না, আর একটা জিনিস আমি আপনাদের দেখাবো, মানে অনেক কিছু দেখানোর আছে আপনাদের এই সন্ধেবেলা। প্রথমে বলি যে এই যে এই সন্ধেটা আর যে ঠান্ডাটা গায়ে লাগছে, হ্যাঁ মানে ঠান্ডাটা কিন্তু এনজয় হচ্ছে এখানে। ঠান্ডার মধ্যে এরকমভাবে যদি এরকম একটা বনফায়ার করা হয় না, সবাই মিলে এখানে বসে মুড়ি, একদম চপ, গরম গরম চা, এবং তারপরে যদি চালু হয়ে যাবে বারবিকিউ, হ্যাঁ কিরকম লাগবে বলুন তো। পেঁয়াজি আর হচ্ছে গরম গরম চা, চাটা গরম করছে, ঠান্ডা হয়ে গেছে তাই বললাম গরম করে দিন। আর এই হচ্ছে গরম গরম পেঁয়াজি, এরপর হবে বারবিকিউ। দারুণ ব্যাপার স্যাপার। শুরু হয়ে গেছে আমাদের বারবিকিউ এখানে, ঠান্ডায় জমে একদম আমরা ক্ষীর আর বারবিকিউ চিকেন রেডি হচ্ছে। উফ, শীতকালে যা লাগবে না খেতে এইখানে। এখন চিকেনটা বলেছি, এরপরে দেখি যদি আরও ভালো লাগে তো আমরা চিংড়িটাও বারবিকিউ করবো। ওকে, তো পেট তো অলরেডি ফুল, কারণ দুপুরে যা খেয়েছি। এরপরে আমাদের সন্ধ্যেবেলা চা দিল আর ওই পেঁয়াজি দিল, এখন এই বারবিকিউটা হচ্ছে। তো আমরা ছাড়া কিন্তু এখানে আর কোনো গেস্ট নেই, আমরাই মানে যা যা গেস্ট আছি আর কি। আর এই বারবিকিউটা খেয়ে তারপরে রাত্রিরে আবার খাবার আছে, রুটি আছে, ভাত আছে, চিকেন আছে, ঠিক আছে। জানি না ওটা কতটা খেতে পারবো, আগে তো এটার মজা নিই, তারপরে দেখা যাবে রাত্রিবেলা কী হয়। দারুণ সময় হয়ে গেছে ডিনার করার। এখন ঘড়িতে বেজে গেছে পৌনে বারোটা, আর আমরা এখন ডিনার করব। আমাদের এই ডিনারের প্রোগ্রাম করে আজকের দিন আমরা সমাপ্ত করব। এরপরে কালকে সকালে আমাদের এখানে বলা আছে যে যদি খেজুরের রস পাওয়া যায়, ঠিক আছে, তাহলে অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য। তো বলছে ভোরবেলা উঠতে হবে সাড়ে পাঁচটা ছটার সময়, তখন কিন্তু খেজুরের রস এরা অ্যারেঞ্জ করে দিতে পারে। বললাম ঠিক আছে, তোমরা তো অ্যারেঞ্জ করো, তারপরে ডাকো, তারপরে দেখছি আমরা কি করি। ওকে, চলুন ডিনারটা সেরে নিই আমরা। অনেকদিন পর এরকম ঠান্ডায় না বেড়াতে এসেছি, ঠান্ডা বসে এরকম রুটি আর চিকেন খাচ্ছি অনেকদিন পর। তারপরে আমাদের ওখানে তো কলকাতাতে এখানে বেশি ঠান্ডা, মানে বেশি ঠান্ডা লাগছে আমার। এখন রিসর্টটার অবস্থা দেখুন, লাইট ফাইট সব বন্ধ করে দিয়েছে, শুধু কয়েক অল্প কয়েকটা লাইট জ্বালানো রয়েছে, আর ম্যাক্সিমাম লাইটই বন্ধ করে দিয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত্রি দুটো, আর শিয়ালের আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, এখানে ভর্তি শিয়াল আছে চারপাশে, ঠিক আছে। তো আপাতত আজকের দিনটা আমি এখানে শেষ করছি। কালকে সকালে দেখি কী কী প্ল্যান করা যায়। প্ল্যান কিছুই নেই, এখান থেকে ব্রেকফাস্ট করবো, সমুদ্রের ধারে যাব, সমুদ্রের ধারে গিয়ে একটুখানি <clears throat> বিচরণ করবো সমুদ্র সৈকতে, তারপর খেয়ে দিয়ে এখান থেকে বাড়ি, ঠিক আছে। এর মাঝখানে যদি কোনো এক্সট্রা কোনো প্ল্যান হয় সেটা তো আপনারা দেখতেই পারবেন। আর রিসর্টটা একটু দেখিয়ে দিচ্ছি কীরকম লাগে দেখুন, রাত্রিবেলা, রাত্রি দুটোর সময়। ওদিক থেকে মানে এত শিয়াল ডাকছিল কিছুক্ষণ আগে না, প্রচুর শিয়াল আছে, ভর্তি শিয়াল এখানে। ওকে, গুড নাইট, কালকে দেখা হচ্ছে, টাটা। খেজুরের রস, তাই তো? সকাল সকাল খেজুরের রস।
এদিকে দাও, এদিকে দাও।
না না
হুম,
না না, ও কি বলে মাঝে একটু না প্রমোটারের সঙ্গে টাকা পয়সা লাগিয়েছিল, বুঝলি সুশীল, এটা অনেক বছর তিরিশ চারেক আগে কিছু টাকা পয়সা লাগিয়েছিল।
আহা,
আর না না না
সেই স্বাদ।
তখন প্রমোটার হয়ে গেছে, আমার বোনও আমাকে একদিন বলেছে, বাবা কি ব্যাপার, এই হতো।
এখন ঘড়িতে বাজে হচ্ছে এই আটটা পনেরো, ঠিক আছে। আর আমরা খাচ্ছি খেজুরের রস।
স্নান করে দিয়েছিস মানে সকালে উঠে? হ্যাঁ, তেল জল দিয়ে করে চাপটি
ভালোই শুরু হলো সকালটা। আমরা যারা শহরে থাকি এইসব জিনিস তো আমরা খেতে ভুলেই গেছি, বা আমরা পাই না, তাই জন্য আমরা খাই না, দেখবার সুযোগ পাই না।
দেখবার সুযোগ পাই না, খাওয়া তো দূরস্থ।
হুম,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের টরেন্টো রিসর্টের থেকে আমরা এইগুলো সব গ্রহণ করেছি।
তা আপনার এখন মানে এখনো পর্যন্ত এখানকার সার্ভিস বলুন বা এখানকার সুযোগ সুবিধা বলুন, কিরকম লেগেছে? পাঁচের মধ্যে কত দেবেন?
পাঁচের মধ্যে পাঁচ দিলেই ভালো হয়, আর চার তো দেওয়াই যায়, কেননা যেহেতু এখনও আমরা রিসর্ট ছাড়িনি, লাস্ট লিমিটটা দেখব সেই কারণে।
হুম হুম হুম
কিন্তু চার এখন পর্যন্ত যা পরিষেবা আমরা পেয়েছি তাতে চার না দেওয়ার কোনো কারণ আমরা আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, শুনে নিলেন আপনারা যে এখানকে এসে যে আমরা যারা যে সার্ভিসটা নিচ্ছি আর কি, আর কীরকম লাগছে সবার। মানে এখানে যদি আপনারা আসেন না, তো আমি ওটাই বললাম যে বলবেন না যে খারাপ এসব জায়গা, খাবার খারাপ, জায়গা খারাপ, ঠিক আছে। যাদের এই সব জায়গা ভালো লাগবে না তাদের কোনো জায়গায় ভালো লাগবে না, ঠিক আছে। চলুন মানে ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে গিয়ে তারপরে দেখি আবার সমুদ্রের সামনে যাবো আমরা গিয়ে। আর আজকে তো রিসর্ট ছাড়ার দিন। তুমি আমার আমি তোমার, নতুন বাংলা বই রিলিজ করবে এই শীতকালে, তুমি আমার আমি তোমার, ঝাউবনের মধ্যে।
হ্যাঁ, South Bengal, South Bengal না।
হুম, South Bengal.
আরও যদি সকালে আমরা আসতে পারতাম এই সাতটার সময়, তাহলে এইখান অবধি জল পেতাম, এবং জলটা কিন্তু এখান অবধি ছিল, এই যে। তারপর আস্তে আস্তে পেছনের দিকে সরবে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা চলে আসবেন এই সমুদ্রের সামনে, তত তাড়াতাড়ি আপনারা কাছে জল পাবেন। এই চিহ্নটা দেখুন, মনে হচ্ছে না যে একদম পুরো রেলওয়ে ট্র্যাক, আসলে এর উপর দিয়ে গাড়ি গেছে, তাই জন্য এই পুরো চিহ্নটা সৃষ্টি হয়েছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে এখানে আবার রেল লাইনকে তৈরি করলো। আর এই হচ্ছে সমুদ্র। কত কিছু পাওনা আছে এখানে আসলে আমাদের, অনেক কিছু আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। সমুদ্রের জলরাশি, এখন কিন্তু ভালো মতো স্নান করা যাবে এখানে। এই জায়গাটা আপনারা যদি চান খুব ভালো মতো স্নান করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার আমি তোমার বয়স সেকেন্ড শুটিং। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ যখন, হ্যাঁ স্লো মোশনে, হ্যাঁ মোর সঙ্গী চলতি বয়ের উঠতি নায়ক।
আমরা অমল, তুমি আছো আমি আছি,
হ্যাঁ তুমি নেই তো আমি নেই।
আমি নেই, এই সমুদ্রে দুজনে ডুবে মরি।
হ্যাঁ এই হিরোটাই তো আমার চাই, এতদিন ধরে কোথায় ছিল এই হিরো, একদম পুরো একদম মাতিয়ে রাখবে সাউথ বেঙ্গলকে।
আছো আমি আছি।
কাঁচা আলু, হিরোর নাম হচ্ছে কাঁচা আলু। আলু অর্জুন আছে, এর নাম হচ্ছে কাঁচা আলু।
আচ্ছা, আলু অর্জুনের ভাই,
আলু অর্জুনের জ্ঞাতি গোষ্ঠী হয়। বুঝছো এ দাও, এ একটা গান আছে না, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন এক মানুষ খুঁজে পেলাম না যার মন আছে।
যাতে এমন কোন মানুষ খুঁজে পেলাম না যাতে মন আছে।
দেখুন মানুষের পা যেখানেই পড়েছে সেখানেই প্রকৃতি নষ্ট হয়েছে। মদের বোতল এরকম আরও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এইসব জায়গায়। এইসবগুলো মানে এখানে সত্যি আশাই ব্যান করে দেওয়া উচিত। এসব প্রকৃতি, প্রকৃতির সঙ্গে মানুষ যে কীরকমভাবে খেলা করছে, এইসব হচ্ছে তার উদাহরণ।
শঙ্কর কাকা, এগুলো কি করতেছে?
জ্বালানি
জ্বালানি জ্বালানি
জ্বালানি। আচ্ছা, এই যে ঝাউয়ের পাতাগুলো যে পড়েছে ওইগুলো আপনারা কুড়িয়ে
হ্যাঁ হ্যাঁ
জ্বালানি
জ্বালানি করবেন। ও, চলে এসছে আমাদের এখানে গরম গরম চা। এখানকার এই রিসোর্টের সার্ভিস অতুলনীয়, মানে চা না বলাতেই চা চলে এসেছিলো আমার সামনে। এরকম একটা খাবারের স্বাদ আর যেইভাবে পরিবেশ এখানকার, খুব দারুণ। আসলে আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না, একদম হবেন না। একদম রান্নাঘরে ঢুকে গেছি, এখানে রুটি বেলার কাজ চলছে আমাদের। আমরা আজ রুটি খাবো নাকি?
পুরি রুটি, পুরি রুটি,
হ্যাঁ, পুরি আর রুটি, পুরি আছে রুটি আছে। বাহ, এই রুটির সাথে জিনিসটা অপশানটা রেখেছো না, এটা খুব ভালো, কারণ সকালবেলা অনেকে লুচি সহ্য হয় না।
আমলেট আছে, আমলেট আছে।
আমি তো লু ইয়ে ইয়েই খাবো, রুটিই খাবো।
আলু আছে, মটর আছে।
আলু মটরের সবজি, বাবা দাও, প্রথমে এক পিস দাও, ঠিক আছে?
এগুলো সব একটা হেভি রিসর্ট আছে,
এক পিস দাও, হ্যাঁ।
তপনদা আছে,
আপাতত এক পিসই নিয়েছি লুচি, কারণ বেশি খেতে পারবো না, অল্পই নেওয়া ভালো।
ওখানে প্রচুর খাওয়া হয়,
প্রচুর প্রচুর খাওয়া হচ্ছে এখানে।
রস থেকে আরম্ভ করে।
খাবার দাবারে কন্ট্রোল করতে হবে, নাহলে শরীর খারাপ হয়ে যাবে। এই খেজুরের রস, এই লুচি, এই ডিম, এরপর আবার দুপুরের খাবার রয়েছে, বাড়িতে গিয়েও তো খেতে হবে আবার নাকি কিছু। অমলেট চলে এসছে, গরম গরম অমলেট। আর সেদ্ধ ডিম নিলাম না, কালকে সকালে সেদ্ধ ডিম খেয়েছিলাম, তো আমি ভাবলাম যে যে অমলেটটাই খাই। তো আমাদের খাওয়া আপাতত কমপ্লিট, মিষ্টিটা দিলেই খাওয়া কমপ্লিট হয়ে যাবে, এরপরে মিষ্টি আসবে।
তোমরা যখন বাড়ি হয়
ব্যাস ব্যাস।
আপনারা কখন খাবেন? আপনারা খাবেন না?
হুম,
একটা
না না, মিষ্টিটা সুন্দর,
সুন্দর, একদম নরম মিষ্টি একদম।
ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা।
ও,
না না, অত খেলে হবে না।
এবারে আমাদের যাত্রা শুরু করার সময়, এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটে পনেরো, আর আমরা অগ্রসর হচ্ছি কলকাতার দিকে। তো কলকাতায় গিয়ে আমরা পৌঁছবো। আর ফুচা কাকা তো দারুণ এনজয় করলো, ফুচা কাকা হেভি এনজয় করলাম, তাই তো?
হুম, খুব খুব সুন্দর, খুব সুন্দর।
আবার আমরা ফিরে আসবো দু হাজার পঁচিশে, এইখানে আবার আবার আসবো আমরা পরের বছর, আবার আমরা এনজয় করব।
হুম হুম, দু হাজার পঁচিশ। হুম, এখানকার পরিবেশও যেমন ভালো, এখানকার লোকজনও খুব ভালো।
হুম, লোকজনও খুব একদম একদম লোকজন একদম পুরো হৃদয়ের সঙ্গে আমাদের পুরো পরিষেবা করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছে, হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, যে টাকা নিচ্ছে পরিষেবা এটা না, হৃদয়ের সঙ্গে পরিষেবা দিয়ে গেছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা,
তো সে অর্থে বলা যায় আপনারা অন্তত আমি রেফার করছি, আসুন, এসে ঘুরে যান, সার্ভিস নিয়ে যান, খুব খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
হুম, ভালো লাগবে, হুম, ভালো লাগবে, ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে দাদা, বাই।
হ্যাঁ
হ্যাঁ, ভালো থাকবেন।
চলুন দাদা, আসলাম।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এত খাইয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ,
এনার নাম হচ্ছে শাহজাহান দা। শাহজাহান দা আজ সকালে আমাদের খেজুরের রস খাইয়েছে অনেক কষ্ট করে। আমি চাইবো যে শীতকালে যারা যারা এখানে আসবে আপনাদের এখানে,
ঠিক,
হ্যাঁ,
তারা যদি বলে, তারা আপনি তাদের এটা খাওয়াবেন, খুব ভালো লাগবে
পরিষেবা দেবেন।
আমার নিশ্চিন্ত ভাব।
তাদের। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসলাম, চলো।
হুম হুম, ঠিক আছে ভাই, আসলাম গো, টাটা।
ফেব্রুয়ারি মাসে আসবো, ফেব্রুয়ারি মাসে রেলের, হ্যাঁ রেলের রেলের স্টাফ।
ফেব্রুয়ারি মাসে? আচ্ছা, চলুন দাদা, আসলাম। হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, এইটা এইটা এইটা।
পিছনে লক হয়েছে তো ঠিক মতো?
হুম, নাহলে আমি হয়তো নিচে থাকবো, ওরা ফাঁকায় ফাঁকায় চলে যাবে।
হ্যাঁ, ওই লকটা দেখবি। হ্যাঁ।
জয় জগন্নাথ।
হ্যাঁ, জায়গাটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
জয় জগন্নাথ।
এই রকম কেন হয় বলুন তো? ছুটির দিনগুলো চলে যায় নিমেষে, তবে চলার নামই তো জীবন, তাই না? এই যে সমুদ্রতল জলরাশি যেমন বয়ে চলেছে অবিরাম, আকাশে সূর্যের কিরণ প্রতিনিয়ত আমাদেরকে সতেজ করে চলেছে। আশা রাখছি আজকের এই ভিডিওটাও আপনাদের মনকে নির্ভেজাল প্রকৃতির স্বাদের আস্তারণে বেঁধে ফেলেছে। দেখা হবে বন্ধু আবার রামপুরহাট গ্রামীণ ট্রেনে। ভালো থাকবেন সবাই।